বনি ইসরায়েলগণের নিকটে একটা সিন্দুক ছিল, যার মধ্যে তাদের নবী মুসা আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালাম ও তাদের পরিবারের ব্যবহৃত কিছু পরিত্যক্ত সামগ্রী ছিল। তারা এটাকে খুবই বরকতময় মনে করত। যুদ্ধকালে একে সম্মুখে রাখত। একবার আমালেকাদের সাথে যুদ্ধের সময় বনি ইসরায়েলগণ পরাজিত হলে আমালেকাদের বাদশাহ জালুত উক্ত সিন্দুকটি নিয়ে যায়। এক্ষণে যখন বনি ইসরায়েলগণ পুনরায় জিহাদের সংকল্প করল, তখন আল্লাহ তাদেরকে উক্ত সিন্দুকটি ফিরিয়ে দিতে মনস্থ করলেন। অতঃপর সেই সিন্দুকটির মাধ্যমে তাদের মধ্যেকার নেতৃত্ব নিয়ে ঝগড়া নিরসন করেন। সিন্দুকটি তালুতের বাড়িতে আগমনের ঘটনা এই যে, জালুতের নির্দেশে কাফেররা যেখানেই সিন্দুকটি রাখে সেখানেই দেখা দেয় মহামারী ও অন্যান্য বিপদ আপদ। এমনইভাবে তাদের পাঁচটি শহর ধ্বংস হয়ে যায়। অবশেষে অতিষ্ঠ হয়ে তারা সিন্দুকটিকে এর প্রকৃত মালিক বনি ইসরায়েলদের কাছে পাঠিয়ে দেবার সিদ্ধান্ত নিল এবং গরুর গাড়িতে উঠিয়ে হাঁকিয়ে দিল। তখন ফেরেশতাগণ আল্লাহর নির্দেশ মতে গরুর গাড়িটিকে তাড়িয়ে এনে তালুতের ঘরের সম্মুখে রেখে দিল। বনি ইসরায়েলগণ এই দৃশ্য দেখে সবাই এক বাক্যে তালুতের নেতৃত্বের প্রতি আনুগত্য প্রদর্শন করল, কারণ এর আগ পর্যন্ত তারা তালুতকে নেতা হিসাবে মেনে নিতে চাইছিল না। অতঃপর তালুত আমেলাকাদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনার প্রস্তুতি শুরু করলেন। সকল প্রস্তুতি সম্পন্ন হলে তিনি কথিত মতে আশি হাজার সেনাদল নিয়ে রওনা হন। যদিও এই সৈন্য সংখ্যা নিয়ে অনেক ইতিহাসবেত্তাদের দ্বিমত আছে। অল্পবয়স্ক তরুণ দাউদ আলাইহিসসালাম ছিলেন উক্ত সেনাদলের সদস্য। পথিমধ্যে সেনাপতি তালুত তাদের পরীক্ষা করতে চাইলেন। সম্মুখেই ছিল এক নদী, মৌসুম ছিল গরমের, পিপাসায় ছিল সবাই কাতর। তালুত দেখতে চাইলেন কারা পিপাসায় কাতর হয়ে নদীর পানি পান করে অথবা বিশ্রাম নিয়ে যুদ্ধের ময়দানে এগিয়ে যাওয়া থেকে পিছিয়ে যায়। বস্তুত নদী পার হওয়া এই স্বল্প সংখ্যক ইমানদারগণের সংখ্যা ছিল মাত্র তিনশত তেরো জন, যা শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাফেরদের বদর যুদ্ধকালে যুদ্ধরত সাহাবীগণের সংখ্যার সাথে মিলে যায়। পানি পানকারী হাজারো সৈনিক নদী পারে আলস্যে ঘুমিয়ে পড়ল, অথচ পানি পান করা থেকে বিরত থাকা অল্প সংখ্যক ইমানদার সাথী নিয়েই তালুত চললেন সেকালের সেরা সেনাপতি ও শৌর্য বীর্যের প্রতীক আমালেকাদের বাদশাহ জালুতের বিরুদ্ধে। এখানে বলে রাখছি, বস্তুবাদীগণের হিসাব মতে এটা ছিল নিতান্তই আত্মহননের শামিল। এই দলেই ছিলেন দাউদ আলাইহিসসালাম। আল্লাহ বলেন, আর যখন তারা জালুত ও তার সেনাবাহিনীর সম্মুখীন হল, তখন তারা বলল, হে আমাদের পালনকর্তা, আমাদের ধৈর্য দান করো ও আমাদেরকে দৃঢ় পথ রাখো এবং আমাদেরকে তুমি কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে সাহায্য করো। বাকারা দুই দুশো পঞ্চাশ। জালুত বিরাট সাজসজ্জা করে হাতিতে সওয়ার হয়ে সামনে এসে আস্ফালন করতে লাগল এবং সে যুগের যুদ্ধরীতি অনুযায়ী প্রতিপক্ষের সেরা যোদ্ধাকে আহ্বান করতে থাকল। অল্পবয়স্ক বালক দাউদ আলাইহিসসালাম নিজেকে সেনাপতি তালুতের সামনে পেশ করলেন। তালুত তাকে পাঠাতে রাজি হলেন না, কিন্তু দাউদ নাছোড় বান্দা। অবশেষে তালুত তাকে নিজের তরবারি দিয়ে উৎসাহিত করলেন এবং আল্লাহর নামে জালুতের মোকাবেলায় প্রেরণ করলেন। এখানে বিশেষ একটি কথা, তালুত আগেই ঘোষণা করেছিলেন যে যে ব্যক্তি জালুতকে বধ করে ফিলিস্তিন পুনরুদ্ধার করতে পারবে তাকে রাজ্য পরিচালনায় শরিক করা হবে। অস্ত্রশস্ত্র সজ্জিত জালুতকে মারা খুবই কঠিন ছিল, কেননা তার সারা দেহ ছিল লৌহবর্মে আচ্ছাদিত, তাই তরবারি বা বল্লম দিয়ে তাকে মারা অসম্ভব ছিল। আল্লাহর ইচ্ছায় দাউদ আলাইহিসসালাম ছিলেন পাথর ছোড়ায় উস্তাদ। সমবয়সীদের সাথে তিনি মাঠে গিয়ে নিশানা বরাবর পাথর মারায় দক্ষতা অর্জন করেছিলেন। দাউদ আলাইহিসসালাম পকেট থেকে পাথরখণ্ড বের করে হাতির পিঠে বসা জালুতের চক্ষু বরাবর নিশানা করে এমন জোরে মারলেন যে তাতেই জালুতের চোখ শুদ্ধ মাথা ফেটে মগজ বেরিয়ে গেল। এভাবে জালুত মাটিতে লুটিয়ে পড়লে তার সৈন্যরা পালিয়ে গেল। যুদ্ধে তালুত বিজয় লাভ করলেন। তালুত আমালেকা দখলদারের হটিয়ে শ্যামের শাসনকর্তার পদ লাভ করেন। আর এভাবেই তালুতের ঘোষণা অনুযায়ী হজরত দাউদ আলাইহিসসালামকে রাষ্ট্র পরিচালনায় শরিক করা হল। অতঃপর দাউদ কতদিন পরে নবী হন এবং তালুতের পরে কখন তিনি শাসন ক্ষমতায় আসেন এ বিষয়ে স্পষ্ট কিছু জানা যায় না। তবে অন্যান্য নবীদের ন্যায় তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেন বলে আমরা ধরে নিতে পারি। তিনি শতায়ু ব্যক্তি ছিলেন এবং তার পুত্র সন্তানের সংখ্যা উনিশ জন। তন্মধ্যে সুলাইমান আলাইহিসসালাম নবুয়ত ও শাসন ক্ষমতা উভয় দিক দিয়ে পিতার স্থলাভিষিক্ত হয়েছিলেন। আল্লাহ পিতা ও পুত্রকে অনন্য বৈশিষ্ট্যমণ্ডিত করে সৃষ্টি করেছিলেন। বিস্তারিত আলোচনা করছি হজরত দাউদ আলাইহিসসালামের জীবনী। বিপুল শক্তি ও রাষ্ট্রক্ষমতার অধিকারী নবী ছিলেন মাত্র দুজন। তারা হলেন পিতা ও পুত্র হজরত দাউদ আলাইহিসসালাম ও হজরত সুলাইমান আলাইহিসসালাম। বর্তমান ফিলিস্তিন সহ সমগ্র ইরাক ও শ্যাম, বর্তমান সিরিয়া এলাকায় তাঁদের রাজত্ব ছিল।
পৃথিবীর অতুলনীয় ক্ষমতার অধিকারী হয়েও তারা ছিলেন সর্বদা আল্লাহর অনুগত ও সদাকৃতজ্ঞ। দাউদ হলেন আল্লাহর একমাত্র বান্দা যাকে খুশি হয়ে পিতা আদম আলাইহিসসালাম স্বীয় বয়স থেকে চল্লিশ বছর কেটে তাকে দান করার জন্য আল্লাহর নিকটে সুপারিশ করেছিলেন এবং সেই মতে দাউদ আলাইহিসসালামের বয়স ষাট থেকে একশত বছরে বৃদ্ধি পায়। উল্লেখ্য যে হজরত দাউদ আলাইহিসসালাম সম্পর্কে কুরআনের নয়টি সূরায় তেইশটি আয়াতে বর্ণিত হয়েছে। তিনি ছিলেন শেষ নবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের প্রায় দেড় হাজার বছরের পূর্বেকার নবী। দাউদ আলাইহিসসালাম কেবল রাষ্ট্রক্ষমতা হাতে পেয়েই শক্তিশালী হননি, বরং তিনি জন্মগতভাবেই ছিলেন দৈহিকভাবে শক্তিশালী এবং একই সাথে ইমানি শক্তিতে বলীয়ান। এবারে একটু পেছনে ফিরে যাচ্ছি। দাউদ আলাইহিসসালামের জন্মের বহু পূর্বে হজরত মুসা আলাইহিসসালামের ঘটনা, যা তাঁর আজকের জীবনী আলোচনার সাথে প্রাসঙ্গিক। আল্লাহর অশেষ কুদরতে ফেরাউনের মৃত্যুর মধ্য দিয়ে সাগরডুবি থেকে নাজাত পেয়ে মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালাম যখন বনি ইসরায়েলদের নিয়ে শ্যামে এলেন এবং শান্তিতে বসবাস করতে থাকলেন, তখন আল্লাহ তাদেরকে তাদের পিতৃভূমি ফিলিস্তিনে ফিরে যাবার আদেশ দিলেন এবং ফিলিস্তিনি দখলদারি শক্তিশালী আমালেকাদের সঙ্গে জিহাদের নির্দেশ দিলেন। সাথে সাথে এ ওয়াদাও দিলেন যে জিহাদে নামলেই তোমাদের বিজয় দান করা হবে। কিন্তু এই ভীতু ও জিহাদ বিমুখ বিলাসী জাতি তাদের নবী মুসা আলাইহিসসালামকে পরিষ্কার বলে দিল, তুমি ও তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা এখানে বসে রইলাম। এত বড় বেয়াদবির পরে মুসা আলাইহিসসালাম তাদের ব্যাপারে নিরাশ হলেন এবং কিছুদিনের মধ্যেই দু ভাই পরপর তিন বছরের ব্যবধানে মৃত্যুবরণ করলেন। জিহাদের আদেশ অমান্য করার শাস্তিস্বরূপ মিশর ও শ্যামের মধ্যবর্তী তিহ প্রান্তরে চল্লিশ বছর যাবৎ উন্মুক্ত কারাগারে অতিবাহিত করার পর মুসার শিষ্য ও ভাগিনা পরবর্তীতে নবী ইউশা বিন নুনের নেতৃত্বে জিহাদ সংঘটিত হয় এবং আমালেকাদের হটিয়ে তারা ফিলিস্তিন দখল করে। কিন্তু কিছুদিনের মধ্যে তারা পুনরায় বিলাসিতায় গা ভাসিয়ে দেয় এবং নানাবিধ অনাচারে লিপ্ত হয়। তখন আল্লাহ তাদের উপরে পুনরায় আমালেকাদের চাপিয়ে দেন। বনি ইসরায়েলরা আবার নিগৃহীত হতে থাকে। এভাবে বহুদিন কাটার পর হজরত শাম্বিল আলাইহিসসালাম নবীর যুগ আসে। লোকেরা শাম্বিল আলাইহিসসালামকে বলে, আপনি আমাদের জন্য একজন সেনাপতি দানের জন্য আল্লাহর নিকট দোয়া করুন, যাতে আমরা আমাদের পূর্বের ঐতিহ্য ফিরে পাই এবং বর্তমান দুর্দশা থেকে মুক্তি পাই। তাদের নবী তাদের বললেন, নিশ্চয়ই আল্লাহ তালুতকে তোমাদের জন্য শাসক নিযুক্ত করেছেন। তারা বলল, সেটা কেমন করে হয় যে তার শাসন চলবে আমাদের উপরে, অথচ আমরাই শাসন ক্ষমতা পাওয়ার অধিক হকদার। তাছাড়া সে ধন সম্পদের দিক দিয়েও সচ্ছল নয়। জবাবে নবী বললেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের উপরে তাকে মনোনীত করেছেন এবং স্বাস্থ্য ও জ্ঞানের দিকে তাকে প্রাচুর্য দান করেছেন। বস্তুত আল্লাহ যাকে ইচ্ছা রাজ্য দান করেন, তিনি হলেন প্রাচুর্য দানকারী ও সর্বজ্ঞ। নবী তাদেরকে বললেন, তালুতের নেতৃত্বে নিদর্শন এই যে তোমাদের কাছে তোমাদের কাঙ্ক্ষিত সিন্দুকটি আসবে তোমাদের প্রভুর পক্ষ হতে তোমাদের হৃদয়ের প্রশান্তিরূপে, আর তাতে থাকবে মুসা, হারুন ও তাদের পরিবারবর্গের ব্যবহৃত কিছু পরিত্যক্ত সামগ্রী। সিন্দুকটিকে বহন করে আনবে ফেরেশতাগণ। এতেই তোমাদের শাসকের জন্য নিশ্চিত নিদর্শন রয়েছে, যদি তোমরা বিশ্বাসী হও। আর এভাবেই পূর্বের আলোচনা অনুযায়ী সিন্দুকটি তালুতের নেতৃত্বে হস্তগত হয় এবং জালুতের বিরুদ্ধে আল্লাহর কুদরতে হজরত দাউদ আলাইহিসসালামের মাধ্যমে তালুত জয়লাভ করে। তালুত আমালেকা দখলদারের হটিয়ে শ্যামের শাসনকর্তার পদ লাভ করেন। অতঃপর দাউদ কতদিন পরে নবী হন এবং তালুতের পরে কখন তিনি শাসন ক্ষমতায় আসেন এ বিষয়ে স্পষ্ট কিছু জানা যায় না। তবে অন্যান্য নবীদের ন্যায় তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেন বলে আমরা ধরে নিতে পারি। তিনি শতায়ু ব্যক্তি ছিলেন এবং তার পুত্র সন্তানের সংখ্যা উনিশ জন। তন্মধ্যে সুলাইমান আলাইহিসসালাম নবুয়ত ও শাসন ক্ষমতা উভয় দিক দিয়ে পিতার স্থলাভিষিক্ত হয়েছিলেন। আল্লাহ পিতা ও পুত্রকে অনন্য বৈশিষ্ট্যমণ্ডিত করে সৃষ্টি করেছিলেন। মনে রাখা আবশ্যক যে কোরআন কোন গল্পগ্রন্থ নয়, মানুষের হেদায়েতের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই মাত্র সেখানে পাওয়া যায়। বাকি তথ্যাবলীর উৎস হল ইসরায়েলি বর্ণনাসমূহ, যার কোনো নির্ভরযোগ্য ভিত্তি নেই। বরং সেখানে অন্যান্য নবীগণের ন্যায় দাউদ আলাইহিসসালাম ও সুলাইমান আলাইহিসসালামের চরিত্রকে মস্তিলিপ্ত করা হয়েছে। আর সেই সব নোংরা কাহিনীকে ভিত্তি করে আরবি, উর্দু ও ফার্সি, এমনকি বাংলা ভাষায়ও লিখিত হয়েছে নবীদের কাহিনী নামে বহু বাজে বই পুস্তিকা, যা আমাদের পাঠক শ্রোতাদেরকে সাবধান থাকতে হবে। এবারই বলছি দাউদ আলাইহিসসালামের বৈশিষ্ট্যসমূহ। আল্লাহ প্রত্যেক নবীকে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য দান করেছেন। প্রথমত, আল্লাহ দাউদ আলাইহিসসালামকে আধ্যাত্মিক ও দৈহিক শক্তিতে বলীয়ান করে সৃষ্টি করেছিলেন। যেমন আল্লাহ বলেন, স্মরণ করো আমার বান্দা দাউদকে, সে ছিল শক্তিশালী এবং আমার প্রতি সদা প্রত্যাবর্তনশীল।
সুয়াদ আটত্রিশ সতেরো। আয়াতের প্রথমাংশে তার দৈহিক ও দুনিয়াবী শাসন শক্তির কথা বলা হয়েছে এবং শেষাংশে তার আধ্যাত্মিক শক্তির কথা বলা হয়েছে। এই জন্য যে বিরাট ও অপ্রতিদ্বন্দ্বী বাদশাহ হওয়া সত্ত্বেও তিনি সর্বদা আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ ছিলেন, সকল কাজে তাঁর দিকেই ফিরে যেতেন। বুখারী ও মুসলিমের এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকটে সর্বাধিক পছন্দনীয় সালাত হল দাউদ আলাইহিসসালামের সালাত এবং সর্বাধিক পছন্দনীয় সিয়াম ছিল দাউদ আলাইহিসসালামের সিয়াম। তিনি অর্ধরাত্রি পর্যন্ত ঘুমাতেন, অতঃপর এক তৃতীয়াংশ সালাতে কাটাতেন এবং শেষ ষষ্ঠাংশে নিদ্রা যেতেন। তিনি একদিন পর পর সিয়াম রাখতেন। শত্রুর মোকাবেলায় তিনি কখনও পশ্চাদপসরণ করতেন না। দ্বিতীয়ত, পাহাড় ও পক্ষীকুল তার অনুগত ছিল। যেমন আল্লাহ বলেন, আমি পর্বতমালাকে তার অনুগত করে দিয়েছিলাম, তারা সকাল সন্ধ্যায় তার সাথে পবিত্রতা বর্ণনা করত। আর পক্ষীকুলকেও যারা তার কাছে সমবেত হতো, সবাই ছিল তার প্রতি প্রত্যাবর্তনশীল। সুয়াদ আটত্রিশ বাই আঠারো উনিশ। একই মর্মে বক্তব্যে এসেছে সূরা সাবা দশ আয়াতে। অন্যদিকে আল্লাহ দাউদ আলাইহিসসালামের পুত্র সুলাইমান আলাইহিসসালামের অধীনস্থ করে দিয়েছিলেন বায়ুকে ও জিনকে। দাউদ আলাইহিসসালামকে দেয়া হয়েছিল সুদৃঢ় সাম্রাজ্য, গভীর প্রজ্ঞা ও অনন্য বাগ্মিতা। যেমন আল্লাহ বলেন, আমি তার সাম্রাজ্যকে সুদৃঢ় করেছিলাম এবং তাকে দিয়েছিলাম প্রজ্ঞা ও ফয়সালাকারী বাগ্মিতা। সুয়াদ আটত্রিশ বাই বিশ। দাউদ আলাইহিসসালামের সাম্রাজ্য ছিল শ্যাম ও ইরাক ব্যাপী, যা আধুনিক সিরিয়া, লেবানন, জর্ডান, ফিলিস্তিন ও ইরাককে সামিল করে। আল্লাহ বলেন, হে দাউদ, আমি তোমাকে পৃথিবীতে খলিফা করেছি, অতএব তুমি মানুষের মাঝে ন্যায়সঙ্গত ফায়সালা করো এবং খেয়াল খুশির অনুসরণ করো না, তাহলে তা তোমাকে আল্লাহর পথ হতে বিচ্যুত করবে। নিশ্চয়ই যারা আল্লাহর পথ হতে বিচ্যুত হয় তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি, এ কারণে যে তারা হিসাব দিবসকে ভুলে যায়। দাউদ আলাইহিসসালামের আরও একটি বৈশিষ্ট্য ছিল, আল্লাহ তাআলা লোহাকে তাঁর জন্য নরম করে দিয়েছিলেন। যেমন আল্লাহ বলেন, এবং আমি তার জন্য লোহাকে নরম করে দিয়েছিলাম এবং তাকে বলেছিলাম, প্রশস্ত বর্ম তৈরি করো ও কড়াসমূহ যথাযথভাবে সংযুক্ত করো এবং তোমরা সৎকর্ম সম্পাদন করো, তোমরা যা কিছু করো তা আমি দেখে থাকি। সাবা চৌত্রিশ দশ এগারো। উল্লেখ্য যে হজরত দাউদ আলাইহিসসালাম একজন দক্ষ কর্মকার ছিলেন। বিশেষ করে শত্রুর মোকাবেলার জন্য উন্নতমানের বর্ম নির্মাণে তিনি ছিলেন একজন কুশলী কারিগর, যা বিক্রি করে তিনি সংসার যাত্রা নির্বাহ করতেন। রাষ্ট্রীয় কোষাগার থেকে নিজের ভরণপোষণের জন্য কিছুই তিনি নিতেন না, যদিও সেটা নেয়া কোনো দোষের ছিল না।
এখানে লোহাকে বাস্তবে মোমের মতো নরম করার প্রকাশ্য অর্থ নিলে সেটা হবে তাঁর জন্য মোজেজা স্বরূপ, যা মোটেই অসম্ভব নয়। অবশ্য নরম করে দেওয়ার অর্থ লোহাকে সহজে ইচ্ছামতো রূপ দেওয়ার ও উন্নত মানের নির্মাণ কৌশল শিক্ষাদানও হতে পারে। যেমন অন্যত্র আল্লাহ বলেন, আর আমি তাকে তোমাদের জন্য বর্ম নির্মাণ কৌশল শিক্ষা দিয়েছিলাম, যাতে তা যুদ্ধের সময় তোমাদেরকে রক্ষা করে। অতএব তোমরা কি কৃতজ্ঞ হবে? আম্বিয়া একুশ আঠারো। আল্লাহ পাক দাউদ আলাইহিসসালামকে নবুয়ত দান করেন এবং তাকে এলাহি কিতাব জবুর দান করেন, কিতাবধারী রাসূলের মর্যাদায় অভিষিক্ত করেন। যেমন আল্লাহ তাআলা সূরা নিসা চার একশো তেষট্টি আয়াতে বলেন, আমি দাউদকে জবুর প্রদান করেছিলাম। হযরত দাউদ আলাইহিসসালামকে যে আল্লাহ অতুলনীয় সাম্রাজ্য দান করেছিলেন, সেটা যেন জবুরের ভবিষ্যৎবাণীরই বাস্তব রূপ। কেননা জবুরই আল্লাহ তাঁর সৎকর্মশীল বান্দাদেরকে পৃথিবীর অধিকারী হওয়ার সুসংবাদ দিয়েছেন। যেমন আল্লাহ বলেন, আমি বিভিন্ন উপদেশের পর জবুরে একথা লিখে দিয়েছি যে আমার সৎকর্মশীল বান্দাগণ অবশেষে পৃথিবীর উত্তরাধিকারী হবে। দাউদ আলাইহিসসালামকে অপূর্ব সুমধুর কণ্ঠস্বর দান করা হয়েছিল। যখন তিনি জবুর তেলাওয়াত করতেন তখন কোনো মানুষ নয়, পাহাড় ও পক্ষীকুল পর্যন্ত তা এক মনে শুনত। এদিকে ইঙ্গিত করে আল্লাহ তাআলা বলেন, আমি দাউদের প্রতি আমার পক্ষ হতে অনুগ্রহ প্রদান করেছিলাম, এই মর্মে আদেশ দান করে যে, হে পর্বতমালা, তোমরা দাউদের সাথে বারবার তাসবিহ সমূহ আবৃত্তি করো, এবং একই নির্দেশ দিয়েছিলাম আমি পক্ষীকুলকেও। সাবা চৌত্রিশ দশ। আধুনিক বিজ্ঞান প্রমাণ করে দিয়েছে যে পাহাড় ও মাটির এক ধরনের জীবন রয়েছে যা তাদের জন্য উপযোগী। এই বিষয়টি আল্লাহ অন্যত্র এভাবে বলেন, আমি পাহাড়কে ও পক্ষীকুলকে দাউদের অনুগত করে দিয়েছিলাম, তারা তাসবিহ পাঠ করত এবং আমি এটা করে থাকি। আম্বিয়া একুশ উনআশি। অতএব দাউদের কণ্ঠস্বর শোনা, তার অনুগত হওয়া ও আল্লাহর বাণী জবুরের আয়াতসমূহের প্রতি মনোযোগী হওয়া এবং আল্লাহর পবিত্রতা ঘোষণা করা পাহাড় ও পক্ষীকুলের জন্য মোটেই আশ্চর্যের বিষয় না। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বনের পশু, পাহাড়, বৃক্ষ তাঁর সামনে মাথা নুইয়েছে ও ছায়া করেছে, এমনকি স্বস্থান থেকে উঠে এসে বৃক্ষ তার সম্মুখে দাঁড়িয়েছে। এগুলি সব চাক্ষুষ ঘটনা। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তিন সাথী আবু বকর, উমর ও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম একটি পাহাড়ে উঠলেন। তখন পাহাড়টি কাঁপতে শুরু করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়টিকে ধমক দিয়ে বললেন, স্থির হও, তোমার উপরে আছেন একজন নবী, একজন সিদ্দিক ও দুজন শহীদ। এর দ্বারা উদ্ভিদ ও পর্বতের জীবন ও অনুভূতি প্রমাণিত হয়। অতএব আল্লাহর অপর নবী দাউদ আলাইহিসসালামের জন্য পাহাড়, পক্ষী, লৌহ ইত্যাদি অনুগত হবে, এতে বিস্ময়ের কিছু নেই।
যদিও বস্তুবাদীরা চিরকাল সন্দেহের অন্ধকারে থেকেছে, আজও থাকবে। আল্লাহর রহমত না হলে ওরা অন্ধকারের কৃমিকীট হয়েই মরবে। এবারই বলছি দাউদ আলাইহিস সালামের জীবনের স্মরণীয় কিছু ঘটনাবলী। এক, ছাগপাল ও শস্যক্ষেতের মালিকের বিচার। একদা দুজন লোক হজরত দাউদ আলাইহিস সালামের নিকটে একটি বিষয় মীমাংসার জন্য আসে। তাদের একজন ছিল ছাগপালের মালিক, অন্যজন ছিল শস্যক্ষেতের মালিক। শস্যক্ষেতের মালিক ছাগপালের মালিকের নিকট দাবি পেশ করল যে তার ছাগপাল রাত্রিকালে আমার শস্যক্ষেতে চড়াও হয়ে সম্পূর্ণ ফসল বিনষ্ট করে দিয়েছে, আমি এর প্রতিকার চাই। সম্ভবত শস্যের মূল্য ও ছাগলের মূল্যের হিসাব সমান বিবেচনা করে হজরত দাউদ আলাইহিস সালাম শস্যক্ষেতের মালিককে তার বিনষ্ট ফসলের বিনিময় মূল্য হিসাবে পুরো ছাগপাল শস্যক্ষেতের মালিককে দিয়ে দিতে বললেন। বাদী ও বিবাদী উভয়ে বাদশাহ দাউদ আলাইহিস সালামের আদালত থেকে বেরিয়ে আসার সময় দরজার মুখে পুত্র সুলাইমান আলাইহিস সালামের সাথে দেখা হয়। তিনি মোকদ্দমার রায় সম্পর্কে জিজ্ঞেস করলে তারা সব খুলে বলল। তিনি পিতা দাউদ আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন, আমি রায় দিলে তা ভিন্নরূপ হতো এবং উভয়ের জন্য কল্যাণকর হতো। অতএব পিতার নির্দেশে তিনি বললেন, ছাগপাল শস্যক্ষেতের মালিককে সাময়িকভাবে দিয়ে দেয়া হোক, সে এগুলোর দুধ, পশম ইত্যাদি দ্বারা উপকার লাভ করুক। পক্ষান্তরে শস্যক্ষেত্রে ছাগপালের মালিককে অর্পণ করা হোক, সে তাতে শস্য উৎপাদন করুক। অতঃপর শস্যক্ষেত্র যখন ছাগপালে বিনষ্ট করার পূর্বের অবস্থায় পৌঁছে যাবে, তখন তা ক্ষেতের মালিককে ফিরিয়ে দেয়া হবে এবং ছাগপাল তার মালিককে ফেরত দেয়া হবে। হযরত দাউদ আলাইহিস সালাম রায়টি অধিক উত্তম মনে করে সেটাকেই কার্যকর করার নির্দেশ দেন। এই ঘটনার প্রতি ইঙ্গিত করে আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো দাউদ ও সুলাইমানকে যখন তারা একটি শস্যক্ষেত সম্পর্কে বিচার করেছিল, যাতে রাত্রিকালে কারও মেষপাল ঢুকে পড়েছিল, আর তাদের বিচার কার্য আমার সম্মুখেই হচ্ছিল। অতঃপর আমি সুলাইমানকে মোকদ্দমাটির ফয়সালা বুঝিয়ে দিলাম এবং আমি উভয়কে প্রজ্ঞা ও জ্ঞান দান করেছিলাম। আম্বিয়া একুশ আটাত্তর উনআশি। বস্তুত উভয়ের রায় সঠিক ও সুধারণাপ্রসূত ছিল, কিন্তু অধিক উত্তম বিবেচনায় হজরত দাউদ আলাইহিস সালাম স্বীয় পুত্রের দেয়া পরামর্শকেই কার্যকর করার নির্দেশ দেন। আর সে কারণেই আল্লাহ উভয়কে সমগুণে ভূষিত করে বলেছেন, আমি উভয়কে জ্ঞান ও প্রজ্ঞাদান করেছি। এর দ্বারা প্রমাণিত হয় যে বিচারক উত্তম মনে করলে তার পূর্বের রায় বাতিল করে নতুন রায় প্রদান করতে পারেন। এবারই বলছি ইবাদতখানায় প্রবেশকারী বাদী বিবাদীর বিচার। হযরত দাউদ আলাইহিস সালাম যে কোনো ঘটনায় যদি বুঝতেন যে এটি আল্লাহর তরফ থেকে পরীক্ষা, তাহলে তিনি সাথে সাথে আল্লাহর দিকে রুজু করতেন ও ক্ষমা প্রার্থনায় রত হতেন। এরই একটি উদাহরণ বর্ণিত হয়েছে পবিত্র কোরআনে। যেমন আল্লাহ বলেন, আপনার কাছে কি সেই বাদী বিবাদীর খবর পৌঁছেছে যখন তারা পাঁচিল টপকিয়ে দাউদের ইবাদতখানায় ঢুকে পড়েছিল? যখন তারা দাউদের কাছে অনুপ্রবেশ করল এবং দাউদ তাদের থেকে ভীত হয়ে পড়ল, তখন তারা বলল, আপনি ভয় পাবেন না, আমরা দুজন বিবদমান পক্ষ।
আমরা একে অপরের প্রতি বাড়াবাড়ি করছি, অতএব আমাদের মধ্যে ন্যায় বিচার করুন, অবিচার করবেন না। আমাদের সরল পথ প্রদর্শন করুন। সে আমার ভাই, সে নিরানব্বইটি দুম্বার মালিক, আর আমি মাত্র একটি মাদি দুম্বার মালিক। এরপরও সে বলে যে এটি আমাকে দিয়ে দাও। সে আমার উপর কঠোর ভাষা প্রয়োগ করে। দাউদ বলল, সে তোমার দুম্বাটিকে নিজের দুম্বাগুলির সাথে যুক্ত করার দাবি করে তোমার প্রতি অবিচার করেছে। শরিকদের অনেকেই একে অপরের প্রতি বাড়াবাড়ি করে থাকে, কেবল তারা ব্যতীত যারা ঈমান আনে ও সৎকর্ম করে। অবশ্য এরূপ লোকের সংখ্যা কম। দাউদ ধারণা করল যে আমি তাকে পরীক্ষা করছি। অতঃপর সে তার পালনকর্তার নিকট ক্ষমা প্রার্থনা করল এবং সিজদায় লুটিয়ে পড়ল ও আমার দিকে প্রণত হল। অতঃপর আমি তাকে ক্ষমা করে দিলাম। নিশ্চয়ই তার জন্য আমার নিকট রয়েছে নৈকট্য ও সুন্দর প্রত্যাবর্তন স্থল। সোয়াদ আটত্রিশ একুশ থেকে পঁচিশ। উপরোক্ত পাঁচটি আয়াতে বা অন্য কোথাও এরূপ কোনো ব্যাখ্যা দেয়া হয়নি যে সে পরীক্ষা কী ছিল, দাউদ আলাইহিস সালাম কী ভুল করেছিলেন যে কারণে তিনি ক্ষমা প্রার্থনা করেছিলেন এবং যা আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছিলেন। ফলে সেই প্রাচীন যুগে কোনো ঘটনার ব্যাখ্যা নবী ব্যতীত অন্য কারো পক্ষে এই যুগে দেয়া সম্ভব নয়। তাই ধারণা কল্পনার মাধ্যমে যেটাই বলা হবে তাতে ভ্রান্তির আশঙ্কা থেকেই যাবে। কিন্তু পথভ্রষ্ট ইহুদি পণ্ডিতেরা তাদের স্বগোত্রীয় এই মর্যাদাবান নবীর উক্ত ঘটনাকে এমন নোংরাভাবে পেশ করেছে যা কল্পনা করতেও গা শিউরে ওঠে। বলা হয়েছে দাউদ আলাইহিস সালামের নাকি নিরানব্বই জন স্ত্রী ছিল। এই সত্ত্বেও তিনি তার এক সৈন্যের স্ত্রীকে জোরপূর্বক অপহরণ করেন, অতঃপর উক্ত সৈনিককে হত্যা করে তার স্ত্রীকে বিয়ে করেন। এই ঘটনার নিন্দা জানিয়ে আল্লাহ দুজন ফেরেশতাকে বাদী ও বিবাদীর বেশে পাঠিয়ে তাকে শিক্ষা দেন। নাউজুবিল্লাহ। এবারে বলছি দাউদ আলাইহিস সালামের অন্য একটি ঘটনা, শনিবারওয়ালাদের পরিণতি। বনি ইসরায়েলদের শনিবার ছিল সাপ্তাহিক ছুটির দিন এবং ইবাদতের জন্য নির্দিষ্ট ও পবিত্র দিন। এদিন তাদের জন্য মৎস্য শিকার নিষিদ্ধ ছিল। তারা সমুদ্রোপকূলের বাসিন্দা ছিল এবং মৎস্য শিকার ছিল তাদের পেশা। ফলে দাউদ আলাইহিসসালামের নিষেধাজ্ঞা অমান্য করেই তারা ওই দিন মৎস্য শিকার করতে থাকে। এতে তাদের উপর আল্লাহর পক্ষ হতে মস্থ বা আকৃতি পরিবর্তনের শাস্তি নেমে আসে এবং তিন দিনের মধ্যেই তারা সবাই মৃত্যুমুখে পতিত হয়। ঘটনাটি পবিত্র কোরআনে নিম্নরূপে বর্ণিত হয়েছে, যেমন আল্লাহ মদিনার ইহুদিদের উদ্দেশ্যে বলেন, আর তোমরা তো তাদেরকে ভালোভাবে জানো যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল। আমি তাদের বলেছিলাম, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। অতঃপর আমি এই ঘটনাকে তাদের সমসাময়িক ও পরবর্তীকালের জন্য দৃষ্টান্ত হিসাবে এবং আল্লাহ ভীরুদের জন্য উপদেশ হিসাবে রেখে দিলাম। বাকারাহ দুই পঁয়ষট্টি ছেষট্টি।
এবার দাউদ আলাইহিসসালাম সম্পর্কিত কিছু সংশয় নিরসনের আলোচনা। দাউদ আলাইহিসসালামের উপর প্রদত্ত তহমত, সোয়াদ চব্বিশ। দাউদ ধারণা করল যে আমি তাকে পরীক্ষা করছি। উক্ত আয়াতের ব্যাখ্যায় তাফসিরে জালালাইনে বলা হয়েছে, উক্ত মহিলার প্রতি আসক্তির মাধ্যমে আমি তাকে পরীক্ষায় ফেলেছি। ভিত্তিহীন এই তাফসিরের মাধ্যমে নবীগণের উচ্চ মর্যাদাকে ভুলণ্ঠিত করা হয়েছে। বিশেষ করে দাউদ আলাইহিসসালামের মতো একজন মহান মানুষের উপরে পরনারীর প্রতি আসক্ত হওয়ার অমার্জনীয় তহমত আরোপ করা হয়েছে। অথচ এটি পরিষ্কারভাবে ইহুদি নাসারাদের বানোয়াট গল্প ব্যতীত কিছুই নয়, যারা তাদের নবীগণের বিরুদ্ধে চুরি, জেনা ও অনুরূপ অসংখ্য নোংরা তহমত লাগিয়েছে ও হাজার হাজার নবীকে হত্যা করেছে। তাদের রচিত তথাকথিত তাওরাত ইনজিলসমূহ এ ধরনের কুৎসায় ভরপুর হয়ে আছে। দুই, একই সূরায় বাইশ আয়াতের ব্যাখ্যায় মাননীয় তাফসিরকাররা বর্ণনা করেছেন যে দাউদ আলাইহিস সালাম এর নিরানব্বই জন স্ত্রী ছিল, অথচ তিনি অন্যজনের একমাত্র স্ত্রীকে তলব করেন এবং তাকে বিবাহ করেন ও তার সাথে সহবাস করেন। নাউজবিল্লাহ। এই কাজটি যে অন্যায় ছিল সেটা বোঝানোর জন্য দুজন ফেরেশতা মানুষের বেশ ধরে বাদী বিবাদী সেজে অতর্কিতভাবে তার ইবাদতখানায় প্রবেশ করে। অতঃপর বিবাদী তাকে বলে যে সে আমার ভাই, সে নিরানব্বইটি দুম্বার মালিক আর আমি মাত্র একটি দুম্বার মালিক। এরপরেও সে বলে এটি আমাকে দিয়ে দাও এবং কথাবার্তায় আমার উপরে কঠোরতা আরোপ করে। দাউদ আলাইহিস সালাম এটিকে অন্যায় হিসাবে বর্ণনা করলেন। অতঃপর তিনি বুঝতে পারলেন যে এর মাধ্যমে তাকে পরীক্ষা করা হয়েছে, ফলে তিনি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করলেন ও সিজদায় লুটিয়ে পড়লেন, যা চব্বিশ আয়াতে বর্ণিত হয়েছে। এই ঘটনাটিকে সাদা চোখে দেখলে একেবারেই স্বাভাবিক বিষয় বলে মনে হবে, যা সাধারণ যে কোনো বিচারকের নিকট বা রাজ দরবারে হয়ে থাকে। অথচ কাল্পনিকভাবে দুজনকে ফেরেশতা সাজিয়ে ও দুম্বাকে স্ত্রী কল্পনা করে তাফসিরের নামে রসালো গল্প পরিবেশন করা হয়েছে। প্রশ্ন হতে পারে, তাহলে দাউদ আলাইহিস সালামের ক্ষমা প্রার্থনা করার কারণ কি? জবাব এই যে দাউদ আলাইহিস সালাম আল্লাহর ইবাদতের জন্য একটা সময় নির্দিষ্ট করেছিলেন। ওই সময়টুকু তিনি কেবল ইবাদতেই রত থাকতেন। কিন্তু হঠাৎ পাঁচিল টপকিয়ে দুজন অপরিচিত লোক ইবাদতখানায় প্রবেশ করায় তিনি ভড়কে যান। কিন্তু পরে তার বিষয়টি বুঝতে পারেন ও ফয়সালা করে দেন। তাদের থেকে ভীত হওয়ার বিষয়টি যদিও কোনো দোষের ব্যাপার ছিল না, তবু এটাকে তিনি আল্লাহর উপরে তাওয়াক্কুলের খেলাফ মনে করে লজ্জিত হন এবং বুঝতে পারেন যে এই ঘটনার দ্বারা আল্লাহ তার তাওয়াক্কুলের পরীক্ষা নিলেন। দ্বিতীয়ত, অধিক ইবাদতের কারণে প্রজাস্বার্থের ক্ষতি হচ্ছে মনে করে তিনি লজ্জিত হন এবং এই জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করেন ও সিজদায় লুটিয়ে পড়েন। সর্বশেষে হযরত দাউদ আলাইহিস সালামের জীবনী থেকে কিছু শিক্ষণীয় বিষয় আলোচনা করছি। নেতৃত্বের জন্য প্রয়োজন স্বাস্থ্যবান ও আমানতদার হওয়া, আরও প্রয়োজন প্রজ্ঞা, ন্যায়নিষ্ঠা ও উন্নত মানের বাগ্মিতা, যার সব কয়টি গুণ হযরত দাউদ আলাইহিস সালামের মধ্যে সর্বাধিক পরিমাণে ছিল।
দুই, এলাহি বিধান দিন ও দুনিয়া দুটিকে নিয়ন্ত্রণ ও পরিচালনা করে, বরং দিনদার শাসকের হাতেই দুনিয়া শান্তিময় ও নিরাপদ থাকে। হযরত দাউদ আলাইহিস সালামের শাসনকাল তার জলজান্ত প্রমাণ। তিন, দিনদার শাসককে আল্লাহ বারবার পরীক্ষা করেন যাতে তার দিনদারি অক্ষুণ্ণ থাকে। দাউদ আলাইহিস সালাম সে পরীক্ষা দিয়েছেন এবং উত্তীর্ণ হয়েছেন। বস্তুত তিনি ছিলেন আল্লাহর দিকে সদা প্রত্যাবর্তনশীল। চার, যে শাসক যত বেশি আল্লাহর শুকরগুজারি করেন, আল্লাহ তার প্রতি তত বেশি সদয় হন এবং ওই রাজ্যে শান্তি ও সমৃদ্ধি নাজিল করেন। বস্তুত দাউদ আলাইহিস সালাম সর্বাধিক ইবাদত গুজার ছিলেন এবং একদিন পর পর তিনি সিয়াম পালন করতেন। পাঁচ, যে শাসক আল্লাহর প্রতি অনুগত হন, আল্লাহর দুনিয়ায় সকল সৃষ্টিকে তার প্রতি অনুগত করে দেন। যেমন দাউদ আলাইহিসসালামের জন্য পাহাড়, পর্বত, পক্ষীকুল এবং লোহাকে অনুগত করে দেয়া হয়েছিল। সুবহানাল্লাহ।